বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু হুরের একদম নতুন কালেকশন কিনা যায় কিনা নতুন ক্যাটালগ নিয়ে আসলাম, যা হচ্ছে ভলিউম 9 হুরাম হুরের ভলিউম 19, সরি ভলিউম 19-এর কিছু কালেকশন নিয়ে আসলাম, যা প্রত্যেকটার কিন্তু আমি মিনি ক্যাটালগ দেখিয়ে দেবো। ফার্স্টের এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমি খুলে দেখিয়ে দেবো। তো আমি যেহেতু ড্রেসের মিনি ক্যাটালগটা দেখাচ্ছি, আমি ড্রেসটা কিন্তু পুরোটা একবারে খুলবো না। তো দেখেন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। ইভেন হচ্ছে যে দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু 100% পিওর কটন হবে, আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি। আর প্যান্টের কাপড়টা হচ্ছে যে 2.75 গজ থাকবে, যা কিনা যে কোনো হেলদি আপুরই হয়ে যাবে। আর প্যান্টের কাপড়টা আপনি হচ্ছে যে আপনার হাত দিয়ে না ধরলে আপনি বুঝতে পারবেন না। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না দেখেন, খুবই চমৎকার। ইভেন কিন্তু খুবই বড় হবে, একদমই কিন্তু নামাজি ওড়না, 5.5 হাত দেওয়া আছে। তো আরেকটা কালারে চলে যাবো, এটা হচ্ছে ইট কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু। ইভেন হচ্ছে যদি আপনি ওনাদের মতন এরকম সেম ডিজাইন দিয়ে বানান তাহলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবে। আর যারা কিনা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এরকম সুন্দর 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 ডিজাইন আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবে। প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটার প্যান্টের কাপড় কিন্তু খুবই সফট হবে। ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু একদমই বিশাল বড় ওড়না। ইভেন হচ্ছে যে ওড়নার পায়রে কিন্তু বড় প্রিন্ট করা থাকবে। তো প্রাইসটাও আমি বলে দিব, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই যে আরেকটা চমৎকার কালারে চলে আসলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। ইভেন প্রত্যেকটার ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর হবে। আমি কিন্তু প্রত্যেকটার একদম মিনি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করবেন অবশ্যই কিন্তু আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। আর যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের ভিডিওতে দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল করেও কিন্তু আপনারা চাইলে হোলসেল প্রাইসটা জানতে পারেন। তো হোলসেল যারা নেবেন তাদেরকে কিন্তু একদম এক সেট নিতে হবে। এক সেটে কিন্তু 10 পিস থাকবে। তো 10 পিসে 10টা কালার, 10টা ডিজাইন, 10টা প্রিন্টের মধ্যে থাকবে। আর এইগুলার প্রাইস হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে একদমই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কিন্তু, তাই না? পুরো প্রত্যেকটা মিনি ক্যাটালগ কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকা হলেই কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি হুরামের ভলিউম 19, যা কিনা একদম নিউ ভার্সন হচ্ছে, যা কিনা একদম নিউ ভার্সনের কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। তো এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্যান্টের কাপড় কিন্তু এরকম এক কালারের মধ্যে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার। প্রাইসটা মাত্র 1750 টাকা।
আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন এবং যাদের যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু ইনবক্স করতে হবে ফেসবুকে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সাদার মধ্যে একদম বা অ্যাশ সাদা যেটা বলে আমরা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কিন্তু কালো কালার প্রিন্ট করা হবে। ড্রেসটা কিন্তু বানিয়ে পরলে মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার লাগবে, খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রিন্ট দেখেন। ইভেন হচ্ছে ওড়নাগুলা দেখেন, এই ওড়নাতে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এই ওড়না দিয়ে কিন্তু আপনি হিজাবের কাজটা সেরে ফেলতে পারবেন, কোনো এক্সট্রা কোনো হিজাব লাগবে না। তো এনাদের আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে যে আরেকটা প্রিন্ট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কিন্তু কালারটা একদমই ক্রিম কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর যাদের যে ড্রেসটা ভালো লাগে আপনারা চাইলে হচ্ছে যে ড্রেসের স্ক্রিনশট বা হচ্ছে মিনি ক্যাটালগের স্ক্রিনশটও নিতে পারেন। যেহেতু আমি মিনি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু গিফট আইটেমের জন্য কিন্তু খুবই খুবই কমফোর্টেবল, একদম সবার বাজেটের মধ্যে আমরা বলতে পারি। গিফট আইটেমের মধ্যে কিন্তু সবার বাজেটের মধ্যে দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। প্রত্যেকটা ওড়না দেখেন, প্রিন্টগুলা দেখেন, একটু জুম করে দেখিয়ে দিই, প্রিন্টগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা কালারে চলে আসলাম, আরেকটা কালার, এটা হচ্ছে যে কফি কালার। কফি কালারের মধ্যে কিন্তু এটা ফ্রন্ট পার্টের প্রিন্টটা পাচ্ছেন, ইভেন হচ্ছে যে এটা ব্যাক পার্টের প্রিন্টটা পাচ্ছেন। ফ্রন্ট ইভেন ব্যাক কিন্তু দুইটা কালারই কিন্তু দুইটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন আমি প্রত্যেকটার ভাঁজ কিন্তু আমি খুলছি না, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটার কিন্তু মিনি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। আপনারা আগে কিন্তু মিনি ক্যাটালগ পেয়ে যাবেন এবং প্রত্যেকটার মিনি ক্যাটালগ দেখলেই কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন এইগুলো, কারণ যেহেতু এগুলো অরিজিনালি পাকিস্তানি, তো পাকিস্তানি তো সবগুলা প্রোডাক্ট তো খুলে দেখানো সম্ভব না। আমি যতটুকু পারছি আমি ততটুকু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইভেন হচ্ছে যে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমি খুলে দেখিয়ে দিতেছি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। এই আরেকটা কালারে চলে আসলাম, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন মেরুন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটার ব্যাক পার্ট কিন্তু সেম এরকম হবে, প্রত্যেকটার ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর হবে। আর কালারগুলা দেখেন, আমার চোখে কিন্তু আপু ফোনের থেকে বেশি কিন্তু আমার চোখে কিন্তু সামনাসামনি কিন্তু খুবই ভালো লাগতেছে। ইভেন প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলা কিন্তু রং প্রিন্ট 100% গ্যারান্টি থাকছে। যদি এক বছরের মধ্যে যদি কোনো প্রকারের রং বা প্রিন্ট ওঠে আপনি আমার ড্রেস আমাকে দিয়ে দেবেন, একদম চ্যালেঞ্জিং আপনাকে আমরা ড্রেস দিব। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। লাস্টের হচ্ছে যে হট পিঙ্ক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আপুদের কিন্তু পছন্দের একটা কালার। এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। ইভেন হচ্ছে এই কালারটা কিন্তু যে কোনো স্কিনের আপুদেরই কিন্তু ভালো লাগে। তো দেখেন ড্রেসটা দেখবো, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার।
দেখেন লাস্টের ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, তাই না আপু? লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার হবে। প্রত্যেকটার ওড়না কিন্তু বিশাল বড়, যেরকম লম্বায় বড় তো এরকম কিন্তু চড়া বড়। তো আজকের জন্য এই পর্যন্তই, আজকের জন্য এই পর্যন্ত। আর যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান অবশ্যই আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের শোরুমে Indian, Pakistani one piece, two piece, three piece সকল প্রকারের আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।